গুড মর্নিং সবাইকে। হাই হ্যাঁ বলে দাও, বলে দাও, বলে দাও, ওখানে ভূত এসছে বলে দাও, বলবে না? হ্যাঁ টুকি। মাম্মা কই? মামাকে দেখা যাচ্ছে না তো। টুকি তুতি করবো আমরা। যা, হ্যাঁ ওখান দিয়ে করতে হবে না। সবাইকে বলো ও রাধে, বলে দাও, সরে আসো, তোমাকে দেখতে। হ্যাঁ বলো ও রাধে। এ নাও, বলো গুড মর্নিং সবাইকে। বসো এখানে, বসো এখানে, বসো। আচ্ছা দেবো, আচ্ছা দে তো, আইও আইও দে, আইও দে, আইও দে। হ্যাঁ তাহলে হাই বলে দে, হাই বলে দে, তাড়াতাড়ি হাই বলে দাও। এ নাও, আইও দেবে, দাঁড়া আইও দিচ্ছে, আও আও দেবে, আইও আও আও, তাড়াতাড়ি নাও, আইও এসে গেছে। সকালবেলা অনেক আরো যেন এখন ব্রেকফাস্ট করছে। সুজি সুজি সুজি, যা এই দেখো ওরা আইও দেখছে যে। Talking Tom, talking Tom, talking Tom. ও খাবার খাবে দেখবি, দাঁড়া দিচ্ছি নে। টকিং টম, শব্দ পেয়েছিস? বাস যাচ্ছে কেমন? বলে হাই। যেও না ওদিকে, যেও না উজান, ওদিকে যেও না। বাবা বাবা রে, চামচ নিয়েছিলাম এই যে, কিন্তু চামচ দিয়ে খাচ্ছে না বলে হাত দিয়ে খাওয়াচ্ছি সুজি। হাই গুড মর্নিং বলো, বলো হাই গুড মর্নিং, আমি আনি। দে উজান দেখবি আনি কি করছে, দেখবি কি করছে, দেখবি আয় বাবা। বস বস বস, কি করছে কি কি? ওরে বাবারে, ভাই নিয়েছে দেখো, ভাই নিয়েছে। এই কথা বল, দেখবি। তোমরা সেই চোখ খেয়েছিলে মনে আছে? মনে আছে? ওকে সবাইকে বলো টাটা, আমরা সুজি খেয়ে নিই, পরে আবার কথা বলবো, টাটা। অনেক উজানের সুজি খাওয়া হয়ে গেছে, পটি করা হয়ে গেছে, নানান পটি করে নিয়েছে, আনি আগে পটি করে নিয়েছে। তোমরা কি খাচ্ছ? মাম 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 কই লেবু দেখাও, লেবু দেখাও। কমলা লেবু খায় অনেক উজান। বাবা বা, উজানের জামাটা ভিজে গেছে বলে ওর জামাটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। সকাল থেকে তো কারেন্ট ছিল না, তাই জন্য ঘুমো ঘুমো হয়নি, তাই তো অনেক উজান। রোদ উঠেছে। কই লেবু কই দেখাও, লেবু কই? লেবু একটা একটা করে ছাড়াচ্ছে আর খাচ্ছে। ভালো মিষ্টি। হ্যাঁ অনি মিষ্টি অনি রে। ওই দেখো উপরের ওই ইয়েগুলো ছাড়াচ্ছে।
আনি মিষ্টি, ওই দে ওই দে, নান নান খেয়ে নিচ্ছে কিন্তু, শব্দ পেয়েছিস? তাড়াতাড়ি খা, এদিকে আনি আনি, তাড়াতাড়ি খা।
অনিক আর উজানের জন্য আমি এবারে রান্না বসাবো। তো দেখো এদিকে এই প্যানটাই বসাচ্ছি আজকে, অল্প তেল দিয়েছি। আর এখানে যে ওদের জন্য চার পিস মাগুর মাছ আর একটা হচ্ছে চার পিস না দু পিস মাগুর মাছ আর একটা ইয়ে না চার পিসই নিয়েছি আর দুটো পেটি নিয়েছি। তো যাই হোক, ওদের মাছটাকে নিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি এখানে মাখিয়ে নিচ্ছি। খুব বেশি হলুদ দিইনি, একদম অল্প পরিমাণেই দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে, এবারে পেটি দুটো দিয়ে দিলাম। দিয়ে এবারে মাগুর মাছগুলো দিয়ে দিলাম একদম সাইডে। দিয়ে এবার এটাকে একটুখানি ঢাকা দিয়ে দেবো, তাহলে একদম তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকে আলু আর পটল একদম সরু সরু করে কেটেছি, আর একটা একটা ছোট্ট টমেটো নিয়েছি মাছের ঝোল করব বলে। তো ঢেঁড়স ছিল কিন্তু ঢেঁড়স দিয়ে করবো না বলে ওই জন্য পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল ওদেরকে খাওয়াবো। আগের দিন শুধু খাইয়েছিলাম পটল আলু দিয়ে রাঁধুনি বাটা দিয়ে মাছ, একদম মানে শুধু সবজির ঝোল। এই যে মাগুর মাছটা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এদিকে কাতলা মাছের পেটিটা ওদের জন্য আরেকটু ভেজে নিচ্ছি, অল্প তেল দিয়েছি, তেল একদম সামান্যই দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করা হয়নি, তো যেদিন যেরকম হয় সেদিন সেরকমই শেয়ার করি। এবার একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়ে তারপরে হলুদ দিলাম, দিয়ে আলু পটল আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেবো। আর এর মধ্যে দেবো একটুখানি আদা গ্রেট করে দেবো, আর দেবো লবণ দিয়েছি, আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। তো সবজির তরকারিতে একটুখানি চিনি দিয়ে দিলে অল্প পরিমাণে বাচ্চারা খেয়ে নেয়, অনেক আরও জানতো তাই খায়। আর এই যে আদাটা গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি একেবারে। দিয়ে এবার এটাকে ভালো করে আমি ভেজে নেবো একটুখানি, খুব বেশি ভাজার দরকারও নেই। নিয়ে এবারে পরিমাণ মতো বেশি করে জল দিয়ে দেবো। তো এই যে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর এবারে জল দিয়ে দেবো। এবার অনেকটা জল দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে ফোটাবো। তো এই যে জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ফুটে গেলে তারপরে মাছটা দিয়ে দেবো। তো দেখো এদিকে আমার ঝোলটা একদম ফুটে গেছে। মাছগুলো খুব বেশি ভাজিনি, হালকা ভাজা ছিল, ওই জন্য মাছগুলো অনেক আগেই দিয়ে দিলাম।
ভূতের কাছে চলে যাবো।
যা দিয়ে আয়।
টাটা।
কোথায় দিচ্ছিস দিদুকে, কোথায় দিয়ে আসছিস তুই?
আচ্ছা থাকো, আমি কচু বাগানে ভূতের কাছে চলে যাচ্ছি। এ ভূত দাঁড়া, আমি যাচ্ছি, ভূত হয়ে যাবো, দাঁড়া।
অনেককে এক্ষুনি বলেছি দিদাকে নিয়ে যাবে কচু বাগানে, ধরে নিয়ে যাবে। উজান শুনে ও দিদাকে ঠেলে দিচ্ছে কচু বাগানে দিয়ে আসবে। এই যে অনিকার উজান ঘুমাচ্ছিল, ঘুম করে উঠে পড়েছে। ওই দিদা লাগবো আবার দিদু।
কোথায় যাবো, কোথায় যাবো? টাটা। ভূত হয়ে যাচ্ছে,
না দিদুকে বলো না,
ভূত হয়ে যাচ্ছি আমি, চলে চলে যাচ্ছি, টাটা।
বলে দাও দিদুকে, বলো না।
ভালো থাকবি। হ্যাঁ,
যা কচু বাগানে নিয়ে চলে যাবে দিদি।
খাওয়া দাওয়া করবি মন দিয়ে, হ্যাঁ খাওয়া দাওয়া করবি, আগুমতু করবি। হ্যাঁ আমি চলে যাচ্ছি।
অনিকা রুজান দেখো এখন ভাত খাচ্ছে, এই যে তরকারি দিয়ে পটল আলু মাছের ঝোল। এই দেখ দিদুকে নিয়ে চলে যাবে রে বাবা রে। হ্যাঁ ঘুমু ঘুমু করে উঠে পড়েছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করে চুল টুল কিছু আঁচড়ানো নেই। এই দিদু লাগবে, দিদু লাগবে। আর মা এদিকে কম্বল টম্বল গুলো সব ঢুকিয়ে দিচ্ছে। অনিকা রুজানের জ্বালায় তো হয় না। এই দিচ্ছি, ওই দেখ দিদু দিদু এ দিদু। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিদুকে টাটা দিয়ে দিল।
টাটা
যা কে ওই কচু বাগান থেকে এসেছে? অনিককে ধরে নিয়ে যাবে বলেছে। অনিক যাবে না তো কচু বাগানে? যাবে না তো অনিক? উজান যাবে নাকি? তুমি টাটা দিচ্ছ কাকে?
টাটা টাটা।
খেয়ে নাও, খেয়ে নাও। দিদাকে বলো হাই, ভালো আছো? কি করছো বলো? আয় কচু বাগান থেকে এসে গেছে। অনিকে ধরেছে? অনিকে তাড়াতাড়ি নাও, নিয়ে তারপর যাও। হ্যাঁ চলো টাটা বলে দাও, এখানে সবাইকে টাটা বলে দাও। না ওই চলে এসছে, আনি চলে এসছে। বসে পড়, বালিশে বসে পড়। মাম দেবো উজানকে, মাম দেবো। না উজানকে মাম দেবো, তুই আয় তাহলে। তুই খাবি তো, তুই চলি আয়, মাম দিচ্ছি, এই যে নানকে দেবো। চলো টাটা, ওদেরকে খাইয়ে নিয়ে আবার পরে দেখাচ্ছি। এই দেখো অনিকা রুজান এখন গোলা রুটি নিয়ে দুষ্টুমি করছে। এই যে মা আমাকেও দিয়েছে এখন একটা গরম গরম গোলা রুটি করেছে চা দিয়ে খাওয়ার জন্য। আর চা হচ্ছে ওদিকে। অনিকা রুজানকে একটু আগে ছাতু খাইয়েছি, ছাতু খেয়েছে। দেখেছিস এটা কেমন গরম জানিস তো? নেল পালিশ পরেছিস দেখাচ্ছিস? বাবা কে পরিয়ে দিয়েছে? অনেক কই দেখাও, দুহাত দেখাও। আর নেল পালিশ পরবে না? পরবে আবার, পায়ে পড়েছো। আচ্ছা থাক থাক থাক, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। বাবা দেখো না নিচে ফেলছে, আর এই দুষ্টুমি করছে। অসুবিধা নেই, নিচ তো মোছাই, সমস্যা নেই। বাবা যা, এই দেখ এই দেখ মামা খেয়ে নেবে, দেখবি। এই দেখ কত বড় খাট। আ গরম, আ আ আ আ আরে উ উ আ, এই দেখ এই দেখ।
আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে এই যে পটল আর ঢেঁড়স ছিল কটা, সেগুলো একসাথে মা ভাজা করেছে, আলু ভাজা করেছে, এদিকে লঙ্কা ভাজা করেছে, শুকনো লঙ্কা। তো লঙ্কা ভাজাটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে ওই চেলা মাছ নিয়ে এসেছিলো বাবা অনেকগুলো, কদিন ধরে চেলা মাছই খাওয়া হচ্ছে, সেই যা ছিল মা ঝাল করে নিয়েছে। এদিকে পেঁয়াজ আছে, লঙ্কা আছে। মাকে বলেছিলাম জল ঢালা ভাত খাবো, তো দুপুরের ভাতটায় মা জল ঢেলে দিয়েছিল। এদিকে আলু সেদ্ধ করেছে, আলু সেদ্ধটা এখন মা খাবো, আমি আর মা জল ঢালা ভাত খাবো।
তো এই যে লঙ্কাটা বললাম যে নরম হয়ে গেছে, ওই জন্য একটুখানি ভাঙতে অসুবিধা হচ্ছিল। তো দুটো লঙ্কা নিয়েছি। আর এদিকে আমি আর মা আলু সেদ্ধ খাবো বলে অল্প করে আলু সেদ্ধ দেওয়া হয়েছিল। তো তার মধ্যে থেকে আমার বোন একটু খেয়েছে, উদিত খেয়েছে। তো এদিকে এখন আমি আলুটা মাখছি। আর এইবারে গরম পড়েছে, এবারে তো জল ঢালা ভাত খেতেই হবে, মানে গরমের মধ্যে। আমার তো খেতে খুব ভালো লাগে, তোমরা কে কে খাও কমেন্ট করে অবশ্যই জানিও। আমি এদিকে আলুটা মেখে নিচ্ছি, তারপরে সবাই মিলে খাবো। মা ওদিকে ভাত টাত বাড়ছে। তো লঙ্কাটা এই যে লবণ আর তেল দিয়ে ডলে নিয়েছি, এবার আলুটা মেখে নেবো। মেখে নিয়ে তারপরে ভাগ করব। আর একদম গরম গরম ছিল আলুটা, ওই জন্য একটুখানি দেরি করে করে মাখছিলাম। তো যাই হোক, দেখো তোমাদের সাথে যেটুকু পারছি সেটুকুই শেয়ার করছি। সব দিন তো ভিডিও করতে মানে ইচ্ছেও হয় না, ধরো এই দুটো বাচ্চাকে নিয়ে সবসময় তো সবকিছু সম্ভব হয় না। যেটুকু পারছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর রিসেন্টলি দেখছি মানে কিছু কিছু পাবলিক আছে উল্টোপাল্টা কমেন্ট করছে। তো এখানে দেখো এই যে লঙ্কা পেঁয়াজ নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিলাম, এবারে হচ্ছে ডিনার করব। তো যেটা বলছিলাম আর কি, অনেকেই আছে দেখি মানে উল্টো পাল্টা কমেন্ট করে না জেনে বুঝে, ইচ্ছে করে কমেন্ট করা দরকার তো করছি, এরকম একটা ব্যাপার। তো আমার কিচ্ছু এসে যায় না, আমি <clears throat> আমার রিয়েলটাই তোমাদের সাথে শেয়ার করি। তো বাস আমি এটুকুই বলবো, দেখো আমাকে দেখে তোমরা তোমাদের বাচ্চাকে খাওয়ানোর অভ্যেস করতেই পারো, সেটা যে যার পার্সোনাল ব্যাপার। তো আমি আমার বাচ্চাকে কি খাওয়াই না খাওয়াই সেটা সম্পূর্ণই আমার পার্সোনাল ব্যাপার। আমি ডাক্তারের সাথে কথা বলেই তারপরে আমার বাচ্চাদেরকে খাওয়াই, সেটা বাইরের হোক বা ঘরের হোক। আর বাচ্চাদেরকে বাইরের জিনিস টুকটাক দেওয়া উচিত, কারণ পরবর্তীকালে না হলে আর প্রত্যেকটা বাচ্চাই এখন খায় আর প্রত্যেকেই দেয়, কেউ দেখায় কেউ দেখায় না। তো যাই হোক, এবারে দেখো আমি একটুখানি মুলতানি মাটি মেখেছিলাম, সেটাকে শুকিয়ে স্নান করে নিলাম। গরম পড়েছে এখন তো স্নান করি আমি দু তিনবার এমনি, তো স্নান করে নিয়েছি। আর ওই ভিডিওটা করেছিলাম মুলতানি মাটি মাখার, তো ওটা তো ফোনে আর শো করছে না, জানি না কেন ফোনটা প্রবলেম করছে। তো যাই হোক, স্নান করে নিয়েছি। এবার একটুখানি হিমালয়ের এই অ্যালোভেরা জেলটা এখন মাখছি। এটা এতটা লাইট, মানে মাখার সঙ্গে সঙ্গে একদম ড্রাই হয়ে যায়, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো একদম হাত পুরো একদম ড্রাই হয়ে গেল সঙ্গে সঙ্গে, আর মুখটাও পুরো একদম ড্রাই হয়ে গেল। তো এই হচ্ছে আজকে আমার স্কিন কেয়ার, আমি তো করি না বলতে পারো। তো যাই হোক, এবারে ফ্রেশ হয়ে নিয়েছি, এবারে শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।